মোকাররম বদ্দার যারা দর্শক আছে সব এরকম বসে।
এরকম করে বসে সব?
জি, জি। পোলাপাইন যেগুলো আছে সবাই এরকম।
এটা তো আপনি দর্শকদের, না, না, এটা হবে না।
এভাবে বসে।
সুন্দর করে বসে।
যখন বদ্দা বলে, "ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।"
Control. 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 Control.
চোখ কেন কালো, চোখ কেন কালো? কার দয়া,
কি হইয়ে দে?
বদ্দা হই দে।
এর আগে পরে কি হাতে কি হইয়ে?
এই আর দূর মুখস্থ হয়ে গেছে।
কেন কালো না জানি।
ইল্লে হলি কাছে না বুঝি না ফেললাম।
আঁরা তো হুতাই হইলো।
জয়েল বাদ দে, জয়েল, জয়েল বাদ। আরে যাই রে তুলো।
একবার লামি যাই, লামি না বলে।
না, আরে, এক মিনিট, এক মিনিট। মোস্তফা যখন গরম হয় মাহফিলে, তখন মনে হয় ছোট ছেলে রাগ করি বাবার সাথে চিল্লাইতেছে।
কার সাথে চিল্লায়?
বাবার লগে চিল্লাইতেছে।
ধরেন এক একজনের এক এক ইয়ে আর কি, এটা আমার অভিজ্ঞতা। সবাইও না, আবার মাঝে মধ্যে এরকম ঘটনাও হয়েছে। ধরেন এই ধরেন মাহফিলে যাচ্ছি, তো আমি আবার বেশি মানুষজন পাঠানো এটা আমি পছন্দ করি না, অনেককে নিষেধ করি। তো আবার অনেকে কি করে, একদম মানে না পাঠাতে পারলেই মানে খুশি। সবাই না, অনেকে তো একদম না বললেও আগে থেকে লোক পাঠাই দেয় বা চলে আসে। এরকমও হয়েছে আমার জীবনে একটা ঘটনা আমার মনে আছে এখনো, যে হুজুর, হুজুর কোথায় আসছেন? আমি অমুক জায়গায় আছি। আচ্ছা, আচ্ছা। হুজুর, ওদিকে রাস্তাটা সোজা না? হয়তো একদম সোজা। হয়তো একটা ডানে রোড ঢুকছে। আমি হ্যাঁ, একটা ঢুকছে। হয়তো ওটা দিয়ে একদম সোজা আসার পর একটা দোকান পাবেন। হ্যাঁ, দেখছে। দোকান থেকে সোজা বামে যাবেন। বামের থেকে একদম কিছুক্ষণ চলানোর পর একটা বটগাছ পাবেন। বটগাছ থেকে একদম মানে দক্ষিণ দিকে আপনি একদম সোজা, কারোর সাথে জিজ্ঞেস করার দরকার নাই, একদম সোজা রুট এগুলা, একদম সোজা যাবেন। ওখানে একটা বুড়ির দোকান আছে, বুড়ির দোকান। দেখবেন যে ওখানে একটা মুরব্বি করে লোক থাকতে পারে, আপনি যদি সন্দেহ হলে পথ না চিনলে ওনার থেকে জিজ্ঞেস করবেন, আর নয়তো একদম ওখান থেকে উত্তর দিকে এসে একদম সোজা একটা মসজিদ পাবেন। মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরের ফাঁক দিয়ে কিছু গাছ টাছ দেখবেন, ওই গাছের এই দিক দিয়ে একদম সোজা এসে তারপরে আমাদের মাইকের আওয়াজ শুনতে পাবেন। হ্যাঁ, এরকম। আচ্ছা, এখন আমি কি উত্তর চিনবো, না দক্ষিণ চিনবো, না রোডের ডানে চিনবো, না বামে চিনবো? এরকম অনেক মানুষই আসলে না জানে এগুলো মানে বলতে। এখন তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন যুগ অনেক আপডেট হয়েছে, এগুলো অনেক আগের কথা।